হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজ আপনাদেরকে দেখাতে চলেছি কালীগঞ্জ প্যারিস রোডের থেকে একটু ভিতরে ঘুরতে গিয়েছিলাম। জায়গাটা ভালো লাগলো তাই ভিডিও করে নিয়ে আসছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। এই সময়টাতে আমাদের সকলেরই খুশি হওয়ার কথা। আমরা আবারও স্বাধীন বাংলাদেশ পেয়েছি। বৃথা যেতে দেননি আমাদের শহীদ আবু সাইদ ভাইয়ের রক্ত, বৃথা যেতে দেননি মীর মুগ্ধ ভাইয়ের রক্ত, বৃথা যেতে দেননি আমাদের আপুদের সংগ্রামী যুদ্ধ। সর্বশেষ একটা কথাই বলবো, আজ আমরা আপনাদের জন্যই একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সুন্দরভাবে, সুস্থভাবে সকলেই সুস্থভাবে বাঁচতে চাই। এই স্বাধীন বাংলাদেশটা সকলেই সুন্দরভাবে উপভোগ করতে চাই। আমি নিজেও একজন স্টুডেন্ট। সো যেটাই হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু পেয়েছি আমরা। খুব দ্রুতই সবকিছু কাটিয়ে আমরা আবার স্কুল কলেজ জীবনে ফিরবো। নতুন করে আবার পথ চলা শুরু হবে। সুন্দর সোনার বাংলাদেশ গড়বো আমরা। কেন জানি না বারবার শুধু মনে পড়ে মীর মুগ্ধ ভাইয়ের কথা। পানি লাগবে কারোর পানি? সর্বশেষে একটা কথাই বলতে চাই, আল্লাহ আমাদের সকল শহীদ ভাই বোনেদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুক। আমরা সকলেই তাদের জন্য গর্বিত। আমি ৭১-এর যুদ্ধ দেখি নাই, দেখেছি ২৪-এর যুদ্ধ। আমি দেখি নাই রফিক শফিক সালাম জব্বারের শহীদ হতে, আমি দেখেছি ২৪-এর মীর মুগ্ধ শহীদ আবু সাইদের শহীদ হতে। আমি দেখি নাই ভাষা আন্দোলন, আমি দেখেছি ২০২৪-এর কোটা আন্দোলন। আমি দেখি নাই কখনো ১৯৬৯-এর গণ অভ্যুত্থান। আমি দেখেছি ২৪-এর কোটা আন্দোলন। দেখেছি হাজার আপুদের আর্তনাদ, বাঁচাও বাঁচাও। আজ হাজারো আপু ভাইয়াদের ত্যাগের মাধ্যমে এবং সংগ্রামী ছাত্রদল ভাইয়াদের সকলের কঠোর পরিশ্রমের জন্যই আমরা আমাদের স্বাধীন বাংলাদেশ ফিরে পেয়েছি। সর্বশেষ এটাই প্রমাণ হলো, ধৈর্যের ফল মিষ্টি হয়, পরিশ্রম কখনো বৃথা যায় না। আমি ভিডিওতে যে জায়গাগুলো দেখিয়েছি, জায়গাগুলো কে কে চিনেন অবশ্যই আমাকে জানাবেন। অনেকের পরিচিত জায়গা, কার কার এলাকা অবশ্যই সেটা জানাবেন। আমার ফ্যান ফলোয়ার কে কে আছেন অবশ্যই জানাবেন। আমি ভিডিওটিতে আমাদের শৈশবের কিছু তুলে ধরেছি। শৈশবে আমরা যে খেলাগুলো করতাম, এই খেলাটার নাম কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
এটা কি খেলা? অনেকেই খেলছি, বিশেষ করে যারা গ্রামে বাস করে, যারা গ্রামে বসবাস করে অবশ্যই তারা জানবে এটা কি খেলা। স্কুল লাইফে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে অনেকেই এই খেলাগুলো করছে। শৈশবের এই দিনগুলো ফিরে পাবো না, অনেক মিস করি। মিস করি আমার এই খেলার সাথীগুলোর, যাদের সাথে খেলছি সেই ফ্রেন্ডগুলোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। সবাই অবশ্যই আমাকে আগের মতো সাপোর্ট করবেন। আমার পেজটি নেট না থাকার কারণে একটু ডাউন হয়ে গিয়েছে। সবাই সাপোর্ট করবেন। আমি আশা করি আমার পেজটি আবার আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন একটু বেশি বেশি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না সবাই। ভিডিওটিতে আমি ভুল ত্রুটি কিছু করলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।